জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। নামের মহাশক্তি, শান্তি, আনন্দ ও আশ্রয় শ্রী শ্রী রামঠাকুরের বাণীর ব্যাখ্যা। জয় রাম, জয় গোবিন্দ। জয় রাম, জয় গোবিন্দ। আজ আমরা জানব শ্রী শ্রী রামঠাকুরের এক অমূল্য বাণী, ভগবানের নামই সত্য, নামই শান্তি, নামই আনন্দ, নামই আশ্রয়। চলুন জানি কিভাবে নাম আমাদের জীবনে সুখ এবং দুঃখ থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে। জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণে প্রণাম জানিয়ে আবারও কথা শুরু করছি। প্রিয় ভক্তবৃন্দদের প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল পত্রাংশ bedbani দ্বিতীয় খণ্ডের দুই নং পত্রাংশ শ্রী শ্রী রামঠাকুর। ভগবানের নামই সত্য, নামই শান্তি, নামই আনন্দ। নামেই আশ্রয় লইলে অপ্রাপ্ত কিছুই থাকে না, কোথাও তীর্থে যাইতে হয় না, বেদ পুরাণগত সুখ দুঃখও থাকে না। সর্বদা আনন্দ প্রকাশ করিয়া অহেতু ভক্তির নামে রুচি প্রদান করিয়া থাকে। কর্তৃত্ব অভিমানীর কর্মাদির দ্বারা যাহা কিছু সুখ দুঃখাদি লাভ হয় তাহা সকলই অস্থায়ী, যাহা ভগবত পথ দিতে পারে না। অতএব সর্বদা নাম করিবেন, মনের শান্তি অশান্তির দিকে লোভ রাখিবেন না। নামই আপনাকে এই সুখ দুঃখের সংসার তরঙ্গ হইতে উদ্ধার করিবেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই সবার প্রতি বিশেষ প্রণাম জানিয়ে এই পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করার চেষ্টা করা যাইতেছে, ভুল ত্রুটি মার্জনীয়। জয় রাম, জয় গোবিন্দ। প্রথমত নামই সত্য। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ভগবানের নাম সত্যের প্রতীক। কোনো তীর্থপদ বা পুণ্যকর্মের থেকেই নামই অমূল্য আধ্যাত্মিক ফলাফল। যতই তীর্থ বা পুণ্যকর্ম হোক না কেন, সবথেকে বেশি ফল লাভ একমাত্র নামই হয় এবং আধ্যাত্মিক ফল লাভ সম্ভব। জয় রাম, জয় গোবিন্দ। নামের স্মরণে চিরস্থায়ী সত্য অনুভূত হয়। জয় রাম, জয় গোবিন্দ।
দুই, নামই শান্তি। নাম স্মরণ করলে মন শান্ত হয়, মনের সেই অশান্তি দূর হয়ে যায়, মনের চঞ্চলতা দূর হয়ে যায়, মনের অস্থিরতা দূর হয়ে যায়। বাহ্যিক সমস্যা বা সংসারের তরঙ্গে মনের অশান্তিকে স্পর্শ করতে পারে না সেই নামের ফলে। এটি একটি প্রাকৃতিক মানসিক ও আধ্যাত্মিক শীতলতা প্রদান করে সেই মহানাম পুনঃ পুনঃ উচ্চারণের মাধ্যমে। জয় রাম, জয় গোবিন্দ। তিন, নামই আনন্দ। নামই আনন্দ প্রদান করিয়া থাকে। পুনঃ পুনঃ নাম স্মরণে জন্ম নেয় অমিত আনন্দ ও নির্বাচনীয় আনন্দ, যা কখনো শেষ হয় না। জয় রাম, জয় রাম। বাহ্যিক সুখ দুঃখ, বেদ পুরাণের আনন্দ বা দুঃখের চাপে মন দিক বিদিক হয় না। এই নামের ভক্তি আমাদের অন্তরে সত্যিকারের আনন্দের জন্ম দেয়। চার, নামের আশ্রয়। সব সুখ দুঃখ অস্থায়ী, দেহ কর্মফল আমাদের অস্থায়ী, যা আমাদের স্থায়ী শান্তি দিতে পারে না। শুধু নামের আশ্রয় রইলে স্থায়ী শান্তি প্রাপ্ত হইতে পারে। শুধু ভগবানের নাম আমাদের জীবনের সরল আশ্রয়, আসল আশ্রয়। নাম স্মরণ করলে কেউ কোনো তীর্থে বা বাহ্যিক সাহায্যের নির্ভর করতে হবে না গুরুর মতে। পাঁচ, নাম চর্চার নিয়মিত অভ্যাস। নাম চর্চা নিয়মিত অভ্যাসে সর্বদা নাম করা বোঝায়। নিয়ম মেনে সর্বদা প্রতিদিন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বারে নাম নেওয়া হলে মনের শান্তি অশান্তির দিকে না টেনে সেই নামেকে সেই নামের মধ্যেই রুচি নিয়ে আসা যায় এবং নামেতে স্থির থাকা যায় কোনো কোনো অভ্যাসের দ্বারা। এভাবে নাম আমাদের সংসারের সুখ দুঃখের তরঙ্গের থেকে উদ্ধার করে। জয় রাম, জয় গোবিন্দ।
সুতরাং নামই সত্য, নামই শান্তি, নামই আনন্দ, নামই আশ্রয়, নাম চর্চার নিয়মিত অভ্যাস। জয় রাম, জয় গোবিন্দ। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় ভক্তবৃন্দরা, শ্রী ঠাকুরের বাণী আমাদের শেখায় সত্যিকারের শান্তি, আনন্দ ও আশ্রয় আমাদের অন্তরে সেই ভগবত চিন্তার মাধ্যমে নিহিত আছে। তাই নাম চর্চার মাধ্যমে সেই সত্যিকারের শান্তি, আনন্দ ও আশ্রয় আমাদের অন্তরে জাগ্রত আমরা করতে পারি। তাই দয়াল গুরুর মতে নামই আমাদের মুক্তি ও সুখের মূল চাটি, মূল চাবিকাঠি। নামই আমাদের মুক্তি এবং সুখের সেই মূল চাবিকাঠি, যার কোনো কোনো নেওয়ার মাধ্যমে বা অভ্যাসের মাধ্যমে আমাদের সত্যিকারের পথ দেখায় এবং অন্তরের শান্তি প্রদান করে। তাই প্রতিদিন জীবনের নাম স্মরণকে অভ্যাস করা উচিত এবং অভ্যন্তরীণ শান্তি অর্জন করা যায় তাতে সহজভাবে। দয়াল গুরুর মতে। জয় রাম, জয় গোবিন্দ। আপনি যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের বেল আইকনটি চাপুন আর আমাদের পরবর্তী আধ্যাত্মিক ভিডিওটি আপনি পেতে পারেন। জয় রাম, জয় গোবিন্দ। লেখাখানা পড়া হয়েছে বাণীর আলোকে পথ চলা, শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশের ব্যাখ্যা, দ্বিতীয় খণ্ড, লেখক শ্রী সুব্রত মজুমদার। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় রাম, জয় গোবিন্দ।